মানে তারেক রহমান, বাংলাদেশের গণতন্ত্রই মানে তারেক রহমান। সে আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা যারা এখানে উপস্থিত আছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন বিএনপির বিশেষ করে যে সমস্ত নেতৃবৃন্দ মঞ্চে এবং মঞ্চের বাইরে আছেন তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলেই তাদের পরিচয় জানেন, তারপরে আমি পরিচয় করে দিচ্ছি। বিএনপির বর্ষিয়ান নেতা, মাদারীপুরের সাবেক জেলা বিএনপির সভাপতি, বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য কাজী হুমায়ুন কবির, মাদারীপুর জেলার সদর থানার সাবেক আহ সভাপতি এবং বর্তমান আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম আহ্বায়ক সোহরাব হোসেন হালাদার এখানে আছেন, বিএনপির কেন্দ্রীয় জেলা কমিটির সদস্য আতাবর ভাই এখানে আছেন, মজিবর ভাই, হায়দার ভাই এখানে আছেন, আমাদের মহিলা দলের সাধারণ সম্পাদক মুনমুন এখানে আছেন, কৃষক দলের সদস্য সচিব, জেলা সদস্য, জেলা কমিটির সদস্য সচিব ওয়াহিদুজ্জামান ওয়াহিদ এখানে আছে, নাজিমুদ্দিন কলেজের নির্বাচিত ভিপি সরোয়ার এখানে বলেছি, হায়দার ভাই আছেন এখানে, না জেলা কমিটির সদস্য, কমিটির সদস্য হায়দার ভাই এখানে আছেন।